أستغفر الله إن الله غفور رحيم. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. আব্দুল খালিককে ডাকবো না? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আব্দুল খালিক সাহেব, আপনি আল্লাহর হুকুমে এই তসবির মধ্যে হাজির হয়ে যান। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল উহিয়া ইলাইয়া আন্নাহু ইসতামা'a নাফারুম মিনাল জিন্নি ফাকালু ইন্না সামি'না কুরআনান আজাবা ইয়াহদি ইলার রুশদি ফাআমান্না বিহি ওয়া লান নুশরিকা বিরাব্বিনা আহাদা وأنه تعالى جد ربنا ما اتخذ صاحبة ولا ولدا وأنه كان يقول سفيهنا على الله شططا وأنا ظننا لن تقول الإنس والجن على الله كذبا। তসবিটা দেখা যাচ্ছে না,
আচ্ছা।
ভিডিওটা ছোট্ট হয়ে গেছে কেন? হ্যাঁ, দেখা যাচ্ছে। আচ্ছা, আব্দুল খালিক সাহেব হযরত, এই ছেলেটার ব্যাপারে কি সমস্যা ওটা জানার জন্য আপনাকে ডাকা হয়েছে।
মেয়ে মেয়ে
নাম কি তার?
ফাইমা বড়বইয়া।
ফাইমা। ছেলে না মেয়ে?
মেয়ে।
ফাইমা, ফাইমা বড়বইয়া।
বড়বইয়া।
মার নাম
ফারহানা বেগম।
ফাহিমা বড়বইয়া বিনতে ফারহানা বেগম। খালাইন নামে আপনি চলে আসুন। ওই ছেলেটার যদি জিনের সমস্যা থাকে তাহলে গোল গোল ঘুরাবেন, আর যদি ওনার শারীরিক সমস্যা থাকে তাহলে সামনে পিছিয়ে টানবেন। জিন্নাতের সমস্যা থাকলে জোরে জোরে গোল গোল ঘুরাবেন। তসবি দেখায়নি
হয়।
কিলা ঘুরে কই যায়
গোল গোল ঘুরে।
তাইলে বোঝা গেল জিন্নাতের সমস্যা আছে, তাই না?
হয়।
শারীরিকও আছে।
শারীরিকও আছে।
শারীরিক সমস্যা যদি থাকে সামনে পিছে টানবেন। শারীরিকও সমস্যা আছে, বুঝছো নি?
হয়।
ঠিক আছে। আব্দুল খালিক সাহেব, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনি আপনার জায়গাতে চলে যান।
আচ্ছা বাউদ্দিন দা, বাউদ্দিন সাহেব।
এবং বাড়িতে জিন আছে, তাই না?
হ্যাঁ। আচ্ছা, মানে আসর কি তো কোনো সময় হয়েছিল নি?
জি।
কোন সময় জিন হাজির হয়েছিল নি?
এটা তো জানা নাই।
মানে কোনো খেলাইছিলা উলাইছিলা নি?
না না, এলা কিচ্ছু হয়েছে না।
আচ্ছা, যে যাই হোক, এখন ওটা তো হচ্ছে গিয়ে আসরকৃত বলার একটা দৃষ্টিগত, তো এখন আসরকৃত নেই, দৃষ্টিগত যেগুলো দূর থেকে ক্ষতি করে, মানে মুনাফিকের মতো ডাইরেক্ট অ্যাটাক করে, ডাকাত হলে ডাইরেক্ট অ্যাটাক করে, কিন্তু মুনাফিক সামনে খুব ভালো, পিছন থেকেও তোমাকে, এদেরকে ধরা অনেক মুশকিল।
আচ্ছা ঠিক আছে।
তা সে যাই হোক, এখন ভাই আপনার কয়েকটা বিষয়ে ট্রিটমেন্ট চলবে। হ্যাঁ, তো যেটা হলো সবার প্রথম বাস্তের মধ্যে তোমার বাড়িতে জিন আছে, সেগুলো কে মারতে হবে, একটা একটা করে মারতে হবে। কারণ কি আমাদের কাজ ওই তাবিজ কবজ ককা পন্ডিত দিয়ে থামিয়ে রাখা না, একেবারে যাদেরকে ধরবো মেরে সাফ করে দিব, বুঝতে পারছেন?
জি।
ও একদম কিছুদিন তাবিজ কবজ দিয়ে বিয়ে করে রাখলাম, তাবিজ কবজগুলো নষ্ট হলো আবার চলে এলো, এমন না, যা কাজ করবো লাইফ টাইম, বুঝতে পারছেন? তো 6 দিন আমাদের।
জি জি।